হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবীর শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি নিয়ে নিয়েছি গ্লাস কাপ মাছ। আজকে গ্লাস কাপ মাছের খুব সুন্দর একটা রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। আশা করছি সবারই পছন্দ হবে এবং সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক। তাহলে চলুন বন্ধুরা, নুন হলুদ মেখে রেখেছি মাছটাতে, মাছগুলোকে এবারে ভেজে নেব। মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে তুলে নেব। মাছ ভাজা তেল রয়েছে, আরও কিছুটা তেল দিয়ে দেবো। এই রেসিপিটা একটু তেল বেশি লাগবে বন্ধুরা। দেখুন, তিন চার চামচের মতো তেল দিয়ে দিলাম। মাছের রেসিপির জন্য নিয়ে নিয়েছি বেগুন, এখানে দুটো ছোট সাইজের বেগুন রয়েছে, রয়েছে টমেটো আর রয়েছে বটবটি। আজকে এই দিয়ে রেসিপিটা হবে বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, কালো জিরে, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। দেবো আদা রসুন বাটা, দেবো জিরে আর ধনে এক চামচ বাটা, দেবো দু টুকরো টমেটো, দেবো লঙ্কা বাটা, এবারে দেবো স্বাদ মতো নুন আর হলুদ, দেবো সামান্য একটু জল। দু মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন দু মিনিটের মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে ঝোল দিয়ে দেবো। এবারে আমি মাছের মাথাটা দিয়ে দেবো, তা না হলে মাছের মাথার মধ্যে নুন ঝাল কিছুই ঢুকবে না বন্ধুরা, তার জন্য আমি আগে থেকেই দিয়ে দিলাম। এবারে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, একদম লো ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। এবারে দিয়ে দেবো এবারে দিয়ে দেবো বেগুন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দেখুন বেগুনগুলো দিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো বটবটি, দিয়ে দেবো বাকি মাছগুলো, আর দিয়ে দেবো টমেটো। আরও দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা গ্যাসের ফ্লেমটা মাঝারিতে করে দেবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেবো। দেখুন তরকারিটা কত সুন্দর হয়ে গেছে। এখানে আমি দু চামচের মতো সর্ষে বেটে নিয়েছি, বেটে ছেঁকে নিয়েছি বন্ধুরা। এই দেখুন এখানে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। অনেকের এই খোসাগুলো পেটে সহ্য হয় না, যার জন্য আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে দিলে তরকারিটাও ভালো হয়। এবার আমি সর্ষেটা দিয়ে দেবো।
এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। সামান্য একটু নুন কম হয়েছে, দেবো নুন। আর দেবো তিনটে কাঁচা লঙ্কা। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, গ্লাস কাপ মাছ দিয়ে আজকের রেসিপি রেডি হয়ে গেছে। কত সুন্দর একটা রেসিপি বন্ধুরা দেখুন। যে বন্ধুরা গ্লাস কাপ মাছ পছন্দ করেন না, সেই সেই সমস্ত বন্ধুদের জন্য বলবো বা সবার জন্যই বলবো বন্ধুরা, এই মাছটা আমি যেভাবে রান্না করলাম রেসিপিটা, সেইভাবে আপনারা একবার ঘরে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি আগেই বলবো না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বা কমেন্ট করতে, আপনারা খেয়ে তবেই আমাকে মানে জানাবেন কেমন লাগলো খেতে। আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা, যেদিন ভাত কম খান এই রেসিপিটা বানালে আপনাদের ভাত কিন্তু দুগুণ বেশি লাগবে, একদম হান্ড্রেড পারসেন্ট বন্ধুরা। এটা পল্লবী শর্টকাট রান্না, আপনারাও খেয়ে দেখুন, আশা করছি সবারই পছন্দ হবে বা খেতেও ভালো লাগবে। আমার এই রেসিপিটা কার কার পছন্দ হয়েছে, কাদের কাদের পছন্দ হলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। একদম শর্টকাট রেসিপি, এই রেসিপিটা খুব সুন্দর খেতে। তাহলে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আমার এই। তাহলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট রান্না, কত সুন্দর একটা রেসিপি। ও কি মাছের মাথা। তাহলে বন্ধুরা রেসিপিটি পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। পল্লবী শর্টকাট রান্না দেখতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।